Welcome বন্ধু, একটি নতুন ভিডিও নিয়ে এসেছি এবং একটি নতুন নলেজ নিয়ে এসেছি আপনাদের কাছে। একই ভিডিও একই বিষয়ের উপরে বারবার ভিডিও করতে কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। আমি চাই নিত্য নতুন কিছু শেখাবো আপনাকে। তো আজকে এই ভিডিওতে কিন্তু একটা নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো দেখুন, আমার কাছে দুটি অ্যাটাচমেন্ট রয়েছে। এটি হচ্ছে আপনার সলিডের স্প্লিটার বা পাওয়ার পাস বলতে পারেন, আর এটি হচ্ছে USB to internet port. এর কাজ কি? এর কাজ হচ্ছে যেসব সেট টপ বক্সে আপনারা ওয়াইফাই দিয়ে নেট ব্যবহার করে থাকি, ওয়াইফাই ডাঙ্গলে নেট স্পিড কিন্তু খুব স্লো। এটার মাধ্যমে আপনার ইন্টারনেট পোর্ট এবং তার সঙ্গে ইউএসবি সেট টপ বক্সে লাগালে আপনি অনেক high speed internet set top বক্সে ব্যবহার করতে পারবেন। আপাতত স্প্লিটারের ভিডিওটা নেক্সট ভিডিওতে আলোচনা করব। এই পাওয়ার পাস দিয়ে একটি এলএনবিকে দুটি সেট টপ বক্সের সঙ্গে কানেক্ট করা যেতে পারে। দেখুন, কিউ ব্যান্ডের ক্ষেত্রে কিন্তু মাল্টিপল পোর্টের এলএনবি পাওয়া যায়, কিন্তু সি ব্যান্ডের ক্ষেত্রে পাওয়া যেত আগে নর্মাল এলএনবি, কিন্তু এখন 5G ফিল্টারে পাওয়া যায় না। সাপোজ আপনি ধরুন বঙ্গবন্ধুর এলএনবি কিনলেন, যার দাম বর্তমানে 3900 এবং ফিডন 1000 টাকা, 4,500 থেকে 5000 টাকা দাম। তো আপনি দুটো কিনতে পারবেন না। তো এই পাওয়ার পাসের সাথে পাওয়ার পাস লাগিয়ে বা স্প্লিটার লাগিয়ে আপনি দুটো সেট টপ বক্স বঙ্গবন্ধুরও চালাতে পারেন। যাক, ওটা যখন ভিডিও দেবো তখন আপনাকে ডিটেলস আলোচনা করবো। তো আজকে আপনাকে দেখাবো যে এই অ্যাটাচমেন্টের সাথে আপনি কিভাবে সেট টপ বক্সে হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করবেন এবং এটি মোবাইলেও কাজ করবে, দুটোই দেখাবো আপনাকে। ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগের মতো ভিডিও আসছে না, কারণ বর্তমানে সময় পাচ্ছি না, এবং তার সাথে আরেকটি কারণ হচ্ছে যে যাদের জন্য ভিডিও করছি তারাই কিন্তু ভিডিও দেখছে না। দেখুন, আমি ভিডিও নিজের জন্য করি না, আপনাদের জন্য ভিডিও করি। আপনারাই তো ভিডিও দেখছেন না। আমার চ্যানেলে 1700 প্লাস সাবস্ক্রাইবার আর ভিউজ আসছে 200, 250, 400, তবু ঠিক আছে, আমি মেনে নিলাম। কিন্তু আপনারা ভিডিওগুলো স্কিপ করে দেখছেন। একটি 4 মিনিটের ভিডিও 1 থেকে 1.5 মিনিট দেখছেন স্কিপ করে করে, একটি 6 মিনিটের ভিডিও 2 মিনিট দেখছেন, একটি 8 মিনিটের ভিডিও খুব বেশি 3 থেকে 3.5 মিনিট। এইভাবে কোনো ভিডিও র্যাঙ্ক করতে পারে না। আপনারা যদি ভিডিও কমসে কম 90% দেখতেন তাহলে কিন্তু ভিডিওগুলো র্যাঙ্ক করতো। যে কোনো ভিডিওর ওপর কত পার্সেন্ট এঙ্গেজমেন্ট আসছে, পাবলিক এঙ্গেজমেন্ট, তার উপরে কিন্তু ভিডিও র্যাঙ্ক করে। আপনারা যদি ভিডিওগুলো পুরো দেখতেন, এই 400 বা 300 যে ভিউজ আসছে, সকলে যদি ভিডিওটা পুরো দেখতেন না, ভিডিওটা নিশ্চয়ই 1 মিলিয়ন ভিউজ হতেই হতো। এটা হচ্ছে গুগলের অ্যালগরিদম। পাবলিক এঙ্গেজমেন্ট যত বেশি হবে ভিডিওতে, ভিডিওটা তত বেশি র্যাঙ্ক হবে। বাদ দিন ওসব কথা। এই হচ্ছে অ্যাটাচমেন্টটা ইউএসবি টু ইন্টারনেট পোর্ট। তো এর সাথে আপনি সেট টপ বক্সে কীভাবে কানেক্ট করতে পারবেন এবং কোন কোন সেট টপ বক্সে সাপোর্ট রয়েছে, যার মধ্যে অলরেডি ইন্টারনেট পোর্ট আছে যেসব সেট টপ বক্সে সেটাতে কিন্তু সাপোর্ট করবে না। আর আপাতত এই মুহূর্তে আমার কাছে সলিডের 6663 নেই, যার কারণে আমি টেস্টিং করে দেখাতে পারছি না। আমার কাছে টাইগার প্রিমিয়াম রয়েছে, তাতে আমি টেস্টিং করে আপনাকে দেখাবো এবং মোবাইলেও আপনাকে দেখাবো ওটিজির সাথে লাগিয়ে মোবাইলে ইন্টারনেট চলে কিনা। তো বন্ধুরা, এই হচ্ছে আমার টিভি এবং সেট টপ বক্স, আমি কানেক্ট করে নিই।
তো এখানে আমি দেখছেন ইউএসবি ডঙ্গল খুলে রেখেছি। তো এবার এর মধ্যে কোনো নেটওয়ার্ক কানেকশন এই মুহূর্তে নেই, তো এটা দিয়ে আমি কানেক্ট করব। আর এই হচ্ছে আমার ইন্টারনেট কেবিল, অ্যাটাচ করে নিলাম। এবার ইউএসবির সাহায্যে আমি এখানে লাগাবো। আমি সামনের পোর্টে লাগাচ্ছি আপনার সঙ্গে দেখানোর জন্যে। তো চলুন আমি লাগিয়ে দিই ইউএসবি পোর্টে। তো লাগাবার সাথে সাথে কিন্তু এখানে একটা ব্লু লাইট জ্বলছে বন্ধুরা, চলুন কাছ থেকে দেখিয়ে দিই। এখানে ইউএসবি ইন্টারনেট দেখুন কানেক্টেড লেখা রয়েছে। তো চলুন এবার আইপিটিভি চালিয়ে দেখা যাক। দেখছেন আইপিটিভি, দেখুন আমাদের আইপিটিভি চলছে ইন্টারনেটের সাহায্যে। দেখুন চলছে বিং পোর্স, বেশি চালিয়ে দেখাচ্ছি না। তো চলুন এবারে মোবাইলে কানেক্ট করে আপনাকে দেখাবো যে মোবাইলের সাহায্যে চলে কি না। তো আমি এটা খুলে নিলাম। তো আমাদের একটি ওটিজি লাগবে, ওটিজির সাহায্যে ইউএসবিটা লাগানো হবে। তো তার আগে আমি আমার মোবাইলের ভিডিও রেকর্ডিংটি, স্ক্রিন রেকর্ডিংটি চালু করে দিই, আপনাকে সাইডে দেখিয়ে দেবো। তো স্ক্রিন রেকর্ডিং চালু হয়ে গেছে। তো চলুন লাগিয়ে দেওয়া যাক। তো কানেকশান করে দিয়েছি। আর একটা কথা, আপনাকে ওয়াইফাইটা আর মোবাইল নেটটা বন্ধ রাখবেন। আর আমি আমার মোটরোলা মোবাইলে যখন কানেক্ট করেছিলাম তখন কিন্তু একটা লোগো এসেছিলো, কিন্তু এটা রেডমির ফোন, এখানে কোনো লোগো আসছে না, ঠিক আছে। তো চলুন আমি আগে স্পিডটা আপনাকে শো করে দিই। তো ইন্টারনেট স্পিড টেস্ট আমি লিখে সার্চ করব এবং চলুন স্পিডটা টেস্ট করা যাক। তো এখানে 60, 62 এমবিপিএস, 59। তো দেখছেন আমি সাইডে দিয়ে দিলাম 64 এমবিপিএস স্পিড আমি পাচ্ছি, যেখানে আমি ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইলে হটস্পটে ওয়াইফাইয়ের মাধ্যমে 30 থেকে 35 এমবিপিএস পাওয়া যায়। আর বেশিরভাগ সময় কিন্তু 15 থেকে 20 বা 25 পাই এবং কখনো কখনো 30 যায়, কিন্তু এখানে এই অ্যাটাচমেন্টটার সাহায্যে আমি মোবাইলে 64 Mbps পর্যন্ত স্পিড পাচ্ছি। মানে ইন্টারনেট করে যে স্পিডটা সেটা টোটালি মোবাইলেও আমি অপারেট করতে পারছি। তো চলুন এবার স্ক্রিন রেকর্ডিংটা অফ করে দিই, তার আগে ইউটিউব একটু চালিয়ে দেখিয়ে দিই। তো দেখুন এখানে আমার ইউটিউব চলছে এবং এখানে কোয়ালিটি আমি বাড়িয়ে দিই, ম্যাক্সিমাম করে দিই, কোয়ালিটি ম্যাক্সিমাম করে দিই। দেখুন কত সুন্দরভাবে চলছে। এমনিতে বাফারিং হয় না, কিন্তু এখানে আরও বেটার চলে। যখন স্কিপ করি তখন কিন্তু আটকায় না। প্লাস এতে 4K কন্টেন্টও খুব ভালো চলবে। তো আমি একটা 4K content চালিয়ে আপনার দেখার চেষ্টা করছি। তো এখানে একটি 4K video রয়েছে আমার 50 FPS, দেখুন। তো 4K content চলছে এই ইন্টারনেটের মাধ্যমে, একদম স্মুথলি চলছে, কোনো রকম ডিস্টার্ব নেই, কিছু নেই। একবার দেখিয়ে দিই, দেখুন এখানে কোয়ালিটি 2160 পিক্সেল 50 FPS। তো বন্ধু এবার আমি ওয়াইফাইয়ের আপনাকে স্পিডটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ওয়াইফাই আমি কানেক্ট করে নিয়েছি। একই ইন্টারনেট আমার এতক্ষণ চলছিল আপনার ল্যান্ডপোর্টের মাধ্যমে, এবার চলবে ওয়াইফাইয়ের মাধ্যমে। তো ওয়াইফাইয়ের মাধ্যমে স্পিডটা কেমন পাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। তো স্পিড টেস্ট এগেন করব, আপনারা নিজেরা দেখে নেন। দেখুন 41 Mbps, ওয়াইফাইয়ের মাধ্যমে আমি 41 Mbps পেয়েছি, ওয়াইফাইয়ের মাধ্যমে 41 Mbps পেয়েছি। আর কখনো কখনো এটা 20 থেকে 25 Mbps থাকে, এখন এই মুহূর্তে একটু বেশি পাচ্ছি। তবে ল্যান্ডফোনের মাধ্যমে কিন্তু 64 Mbps পেয়েছিলাম। তো খুব দুর্দান্ত একটি প্রোডাক্ট, এটা আমি সলিডের ওয়েবসাইট থেকে কিনেছিলাম মাত্র 260 টাকায়। আর এই স্প্লিটার যেটা আছে পাওয়ার পাস, সেটাও কিন্তু 2A 260 টাকা। চার করে কিনিনি, কারণ আমার প্রয়োজন নেই, আপনাদের দেখানোর জন্য টেস্টিংয়ের পারপাসে আমি নিয়েছি। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে।